Expectation মানুষের থেকে আমরা করেই থাকি। হঠাৎ করেই অবুঝ মন যেন কারোর থেকে অনেকটা বেশি চাইতে চায়। হয়তো কোনো সময় অনেকটা বেশি না হয়ে একটু কিছু ভালো রাখুক, কেয়ার করুক, অনেকটা ভালোবাসুক। কিন্তু এই যে Expectation, এই কথাটা ছোট্ট হলেও এর অনুভূতি অনেকটা বেশি। তাই কারোর থেকে কোনো Expectation করলে সেটা যখন ফুলফিল হয় না, তখন আমরা ডিপ্রেশনে চলে যাই। তাই কারোর থেকে কিছু Expectation করাটা ঠিক না। কারোর থেকে Expectation বেশি করলে সেই মানুষটা অনেক সময় আপনাকে তুচ্ছ বলে মনে করেন, আপনার কেয়ার করতে চায় না। আপনি তো কন্টিনিউ তার থেকে চেয়ে যাচ্ছেন, সেই আশা করছেন, কিন্তু সে পূরণ করতে পারছে না। হয়তো অনেক সময় চাইছেও না পূরণ করতে। তাই নিজের উপর Expectation থাকা ভালো, নিজেকে ঘিরে বাঁচা ভালো। হ্যাঁ, ভালোবাসার মানুষ জীবনে দরকার, সেটা আমি বলছি না, সেটা আমি ইগনোরও করছি না, কিন্তু Expectation অতিরিক্ত কারোর থেকে প্লিজ করবেন না। কারণ সেই Expectation যখন ফুলফিল হবে না, তখন আঘাতটা ডবল হয়ে আপনার মনে বাসা বাঁধবে। মাধুরী ছিলাম আপনাদের মনের কথা নিয়ে, আবার হাজির হব নেক্সট কোনো ভিডিওতে। টিল then tata. সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আর যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছেন তারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, দেখতে পাচ্ছি, ভালো লাগছে। আর যারা অলরেডি যুক্ত হয়ে রয়েছেন তাদের জন্য তো অনেক ভালোবাসা। ভালো থাকবেন বন্ধুরা, ভালো রাখবেন। টাটা।